কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান।
এগুলা। আর আপনার এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে কাজ করতেছে, যে যার মতো যেভাবে যে যেভাবে পারে কাজ করতেছে। আর প্যাকেটিং করে এইভাবে আর কি এখানে জায়গায় রাখা হয়। আর এখন এই যে প্যাকেট গুলো আর কি এখন আনা হবে, প্যাকেট গুলো আনা হবে এখন সিরিয়ালে দাঁড়াইছি। ছেলেদের পোশাক সামগ্রী এখানে আর কি, পুরুষদের পোশাক সামগ্রী এই যে প্যাকেটজাত করে একজন একজন করে নিয়ে আসতেছে। এখানে যে সকল পোশাক সামগ্রী কালেক্ট করা হয়েছে এগুলো সবগুলো এখানে আছে। এখান থেকে জেন্টস এবং মেন্স বা পুরুষ এবং মহিলাদের যে সকল বা বাচ্চাদের যে সকল পোশাক আছে এগুলো এখান থেকে ডিভাইড করা হয়। বাচ্চাদের আলাদা হয়, মেয়েদের আলাদা হয় এবং কি পুরুষদের আলাদা হয়। আলাদা হওয়ার কাজগুলো এখানে সংগঠিত হয়। এই যে এখানে করতেছে, এখানে ব্যাগগুলো এনে রাখা হয়েছে, এখান থেকে প্রস্তুত করে আর কি, এখান থেকে ব্যাগগুলো প্রস্তুত করা হয়। সবাই ব্যাগ প্রস্তুত করার জন্য আর কি নিয়োজিত এখানে। এখানে অনেক প্যাকেট দ্রব্য এখানে রাখা হয়েছে মজুত করে। দেন এখানে তেল প্লাস হচ্ছিল যে লাইফ জ্যাকেট, এই সকল সংক্রান্ত জিনিসপত্র এখানে রাখা হয়েছে। আর এই রুমের ভিতরে মানে এখানে মুড়ি চিরা প্লাস হচ্ছিল আরো কিছু সামগ্রী এখানে রাখা হয়েছে। হ্যাঁ, আর ওই সাইডটাতে কিছু বাড়ি খাবার রাখা হয়েছে, চাল প্লাস হচ্ছিল আরো ওইটাই প্যাকেটজাত করে এখানে নেওয়া হয় আর কি। এখানে পানি, আরো বিভিন্ন কার্যক্রম চলতেছে। এই রুমে পানি সংগ্রহ করা হচ্ছে আর কি।